জান্নাতীরা জান্নাতের ভিতরে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে চলে যাওয়ার পরে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পারবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পারবে। এমনকি কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন অপরজনের সাথে তারা কথা বলতে পারবে, তাদের মাঝখানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গ্লাস ফিট করে দিব, একে অপরকে তারা দেখতে পারবে। দেখার পরে জাহান্নামীরা জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবে, ও জান্নাতীরা, তোমাদের সাথে আমরা তো একই টেবিলে খাবার খাইতাম, একই সাথে চলাফেরা করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই দোকানে আমরা আড্ডা কথাবার্তা বলতাম, কিন্তু আজকে আমরা নিকৃষ্ট জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে গেছি, তোমরা তো আজকে জান্নাতের ভিতরে চলে গেছো, কারণটা কি? কি কারণে তোমাদেরকে জান্নাত দান করেছেন? তখন জান্নাতীরা নিকৃষ্ট ভাষায় তাদেরকে জবাব দিবে, আনিল মুজরিমিন। আল্লাহ বলেন কি কথা হবে, কি কথা হবে? আমার আল্লাহ কোরআনের ভিতরে তাদের কথা আলোচনা করেন। আল্লাহ বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন, একে অপরের সাথে তারা কি কথা বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর আয়াত নাজিল করে দিয়েছেন। জান্নাতীরা তাদেরকে বলবে, ও জাহান্নামের দল, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফিহি সাকর, ও জাহান্নামীদের দল, ও সাকার নামক জাহান্নামী, তোমাদেরকে কিসের কারণে আজকে জাহান্নামের ভিতরে ঢুকানো হয়েছে, কারণটা কি, কারণটা কি? তখন জাহান্নামীরা জাহান্নামের ভিতরে থাকার পরে তারা বলবে, এই চারটি বদ অভ্যাসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামী বানাইছেন, আর তোমাদের কাছে বদ অভ্যাস ছিল না, এই বদ অভ্যাসগুলা তোমাদের কাছে না থাকার কারণে আমার আল্লাহ তোমাদেরকে সুউচ্চ জান্নাতের মালিক বানায়া দিছে। কি এমন চারটা বদ অভ্যাস? আজকে এই বদ অভ্যাসের সাথে আমরা পরিচয় হই, কারণ এই অভ্যাসগুলা যদি আমার আপনার ভিতরে থাকে তাহলে কিন্তু আপনি কখনো নাজাত পাবেন না, আপনি জাহান্নামী হয়ে যাবেন। জান্নাতীরা জান্নাতের ভিতরে থাকার পরে জাহান্নামীদেরকে বলে, ও জাহান্নামীরা, কি এমন চারটি বদ অভ্যাসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমার আল্লাহ জাহান্নামের ভিতরে ঢুকাইয়াছেন, কি এমন চারটা বদ অভ্যাস? তখন জাহান্নামীরা সকলে তারা আওয়াজ করে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও জান্নাতীরা জানোনি, এক নাম্বার বদ অভ্যাস হলো যখনই মসজিদের মিনার থেকে যখন আজান হইতো তখন তোমরা মসজিদে চলে যাইতা। ক্বালু লাম নাকু মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, নামাজ না পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামী বানায় দিয়েছেন, আর তোমরা নামাজ পড়ার কারণে আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতি বানায়া দিয়েছেন।
জাহান্নামীরা আরো বলবে, ও জান্নাতীরা, যদিও আমরা একসাথে কথা বলতাম, যদিও আমরা একই সাথে খেলাধুলা করতাম, একই দোকানে আমরা কথাবার্তা বলতাম, চা টা পান করতাম, কিন্তু আমাদের বদ অভ্যাসের কারণে যখনই আজান হয়তো তখনই তোমরা মসজিদের ভিতরে চলে যাইতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে লুটিয়া পড়তা। আর আমরা দোকানপাটে বসে আমরা আলোচনা করতাম, নামাজ পড়তাম না। নামাজ না পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাকার নামক জাহান্নামী বানায়া দিছে। ও মুসলমান বন্ধুগণ, দিলের কান লাগিয়ে আপনি শোনেন, তাহলে বোঝা গেল নামাজ না পড়লে জাহান্নামী হবেন। হাসরের মাঠে আল্লাহর হাবিব বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরের মাঠ যখন কায়েম হবে, হাসরের মাঠে যখন আমার আপনার যখন বিচার হবে, তখন কিন্তু সর্বপ্রথম যে বিচারটা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমার আপনার যখন বিচার যখন কায়েম হবে, বিচার যখন শুরু হবে, তখন আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করবে, ও আমার বান্দারে, তুমি কি নামাজটা তুমি ঠিক মতো আদায় করছনি? নামাজের হিসাব যদি আপনার আমার সহজ হয়ে যায়, বাকি হিসাবও আল্লাহ পাক আমার আপনার জন্য সহজ করে দিবে। যদি নামাজের হিসাবে যদি আপনি আটকিয়ে যান, তাহলে বাকি হিসাব আপনার জন্য পাহাড় পরিমাণ শক্ত এবং কঠিন হয়ে যাবে। তাহলে আমাদের নামাজ পড়া দরকার আছে না নাই? জাহান্নামীরা জাহান্নামে যাবে নামাজ না পড়ার কারণে। জান্নাতীরা জান্নাতের ভিতরে থাকার পরে জাহান্নামীদেরকে আবারও লক্ষ্য করে বলবো, জাহান্নামের দল, বুঝতে পারলাম নামাজ পড়ে নাই, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো জাহান্নামীরা জাহান্নামের ভিতরে থাকার পরে জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবে, দুই নাম্বার বদ অভ্যাস হলো পালাম না কোনো তুআইমুল মিসকিন। ও জান্নাতীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্বাবলম্বী বানাইছেন, টাকা পয়সার মালিক বানাইছেন, ব্যাংক ব্যালেন্সের মালিক মালিক বানাইছেন, টাকা পয়সা ধন সম্পদের আমাদের কোনো অভাব ছিল না। কিন্তু মিসকিনরা যখন আমাদের কাছে চাইতো, ওয়াবাবিরা যখন আমাদের কাছে চাইতো, আমাদের কাছে টাকা, আমাদের আমাদের কাছে সম্পদ টাকা সত্ত্বেও তাদেরকে আমরা দিতাম না। ওয়াবাবিদেরকে আমরা তাড়িয়ে দিতাম না, দিতাম না। আমার কাছে দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, তারপরে দিতাম না। আমার কাছে দেওয়ার মতো ক্ষমতা আছে, তারপরে দিতাম না। ব্যাংক ব্যালেন্সের মালিক আমার আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, স্বাবলম্বী বানিয়েছেন। মসজিদ মাদ্রাসায় দান করতাম না, ওয়াজ মাহফিলে দান করতাম না, ওয়াবাবিদেরকে আমরা সেবা দিতাম না, গরিব মিসকিনদেরকে আমরা সেবা দিতাম না। না দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দেয়া বলেন, ও বান্দারে, এত সম্পদ দিলাম, এত ধন দৌলতের মালিক বানালাম তোমাকে, আমি আল্লাহর রাস্তায় তুমি না দেওয়ার কারণে আজকে আমাদেরকে আমার আল্লাহ সাকার নামক জাহান্নামী বানায়া দিছেন। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। তিন নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার বদভ্যাস হলো যারা পৃথিবীর জমিনে যারা সমালোচনা করত, সমালোচনাকারীদের সাথে আমরা তাল মিলাইতাম। তারা মিথ্যা বলুক অথবা সত্য বলুক, বুঝে অথবা না বুঝে, তাদের সাথে আমরা তাল মিলাইতাম। একটা নির্দোষ মানুষের উপরে আমরা দোষ চাপিয়ে দিতাম, তার দোষ আছে কিনা নাই সেগুলো আমরা তদন্ত করতাম না, তাদের উপর আমরা দোষ চালিয়ে দিতাম। তিন নাম্বার বদভ্যাস হলো আমরা সমালোচনা করতাম। আমার আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে বলেন, যারা সমালোচনা করবে তারা হলো মুনাফিক। আর মুনাফিক কোথায় যাবে জানেননি? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা হবে তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের প্যাসেঞ্জার বানাবো, নিকৃষ্ট জাহান্নামের ভিতরে তারা থাকবে। ও মুসলমান বন্ধুরে, এই জন্যে কখনো একজনের কথা আরেকজনের কাছে গিয়ে কখনো বলবেন না, একজনের দোষ আরেকজনের কাছে গিয়ে কখনো বলার চেষ্টা করবেন না। যদি আপনি বলেন জানেননি, আপনি মুনাফিক হয়ে যাবেন, আর আপনার ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী বানায়া দিবেন। জান্নাতীরা জান্নাতের ভিতরে থাকার পরে জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, ও জাহান্নামের দল, তিনটা বদ অভ্যাস তোমাদের কাছ থেকে আমরা পাইলাম, কিন্তু চার নাম্বার কি এমন বদ অভ্যাসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামী বানায় দিয়েছেন? চার নাম্বার কি এমন বদ অভ্যাস? এবার জাহান্নামীরা ডাক দেয়া বলবে, ও জান্নাতীরা রে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিনকে অস্বীকার করতাম, পরকালকে আমরা অস্বীকার করতাম, কবরের আযাবকে আমরা অস্বীকার করতাম। আমরা একজন আরেকজনের কাছে গিয়া বলতাম মৃত্যুর পরে সবই শেষ, আবার কবরের ভিতরে আযাব হবে, হুজুররা তো মিথ্যা কথা বলবে, আবার নাকি হাজার হাজার বছর পরে আমাদেরকে হাসরের মাঠে দাঁড় করাতে হবে, এটা আমরা বিশ্বাস করতাম না, জাহান্নাম বিশ্বাস করতাম না, জান্নাত বিশ্বাস করতাম না। জাহান্নাম, জান্নাত, বিচার এইগুলা বিশ্বাস করতাম না। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
এইগুলা বিশ্বাস করতাম না। আর বিশ্বাস না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিকৃষ্টতম সাকার নামক জাহান্নামের প্যাসেঞ্জার আমার আল্লাহ আমাদেরকে বানায়া দিয়েছে। বান্দারে, না না, কখনো অস্বীকার করার কোনো কারণ নাই। আমার আল্লাহ কিন্তু আমাদেরকে বারংবার বারংবার জানায়া দিয়েছেন, ও বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার গোলামির জন্যে, অন্য কিছুর জন্য তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করি নাই, অন্য কোনো উদ্দেশ্য আমি আল্লাহর ছিল না। বান্দারে, তোমাকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দিলাম, তোমার সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়াইয়া দিয়েছি, এমনকি তোমার মতো এত সুন্দর করে আর কোনো জিনিস আমি আল্লাহ বানাই নাই। তুমি যখন আমার গোলামি করবা, এটাও কিন্তু তোমার লাভ হবে। তুমি যখন আমার গোলামি করবা না, এটা কিন্তু তোমার লস হবে। তুমি গোলামি করলে আমি আল্লাহর লাভ হবে না রে বান্দা, লাভ হবে না। তুমি গোলামি না করলে আমি আল্লাহর লস হবে না রে বান্দা, হবে না। সব কিছু কিন্তু তোমারই হবে। তুমি গোলামি করলে তোমার কবরটা জান্নাতের বাগান হবে, আর না করলে কবরের ভিতরে জাহান্নামে আযাব চলতেই থাকবে।